এখন রান্না করব পনিরের তরকারি। হালকাভাবে সুন্দরভাবে করে নেবো। এই যে পনিরগুলো কেটে নিয়েছি, দেখো কি সুন্দর চৌকো চৌকো করে। আর কেটে নিয়েছি কটা ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি তেল দেব, অল্প করে তেল দেব, বেশি তেল দেব না গো, অল্প তেলেই রান্নাটা করব। এবার আমি পনিরগুলো দিয়ে দেব। হালকাভাবেই ভেজে নেব, বেশি ভাজবো না। আমি এই তেলের মধ্যে আর তেল দেবো না, আমি এই অল্প তেলের মধ্যে কটা সাদা জিরা দিয়ে দেবো আর দেবো একটা তেজপাতা। এবার দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। আমি এর মধ্যে ক্যাপসিকামের মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়েছি দুটো। তোমরা যদি মনে করো একটু ঝাল বেশি খাবে তাহলে বেশি করে দিতে পারো। একটু ঢাকা দিয়ে দেবো। পনিরগুলো ভেজে তুলে নিয়েছি। ক্যাপসিকামটা ভাজা বসিয়ে আমি মশলাগুলো বাটিতে বেড়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কি কি মশলা দিচ্ছি: হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো অল্প করে, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন আর চিনি। এই হচ্ছে মশলা। এটা আমি জল দিয়ে গুলিয়ে নেব। অল্প করে জল দেব। ক্যাপসিকাম ভাজা হয়ে এসছে, এবার আমি মশলাটা দিয়ে দেব।
বাটির মধ্যে মশলাগুলো খানিকটা লেগে রয়েছে, আমি সেই জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষাবো। চলো এবার একটু ঢাকা দিয়ে দিই, মশলাটা ভালো করে কষুক। দেখো কি সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। আমি কিন্তু আলু দিইনি, তোমরা চাইলে আলু দিয়েও করতে পারো। জল দিয়ে দেব, খুব বেশি জল দেব না, অল্পই দেব। ব্যাস, আমি আর জল দেব না। একটু ফুটবে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একটু গরম মশলা দিয়ে দেব, খুব বেশি না, অল্প করেই দিয়েছি। তোমরা চাইলে ঘি দিতে পারো, কিন্তু আমি ঘি দেব না। তো চলো এবার ঢেলে নিই। আমি বাটিতে ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে। দেখলে তো কত সহজভাবে কত তাড়াতাড়ি করে নিলাম পনিরের তরকারি, নিরামিষ। দেখতেই পেলে কত সহজভাবে পনিরের তরকারি করে দিলাম। রেসিপিটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা কমেন্ট করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কালকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আসছি, টাটা।